Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা দোকানের ভিডিও নিয়ে, পুজো স্পেশাল ভিডিও নিয়ে, যে ভিডিওটার জন্য তোমরা অনেক দিন ধরে মানে প্রায় এক সপ্তাহ ধরে ওয়েট করছিলে। ট্রান্সপোর্টে মাল ছিল, তাই জন্য আমি ভিডিও করে উঠতে পারছিলাম না। অলরেডি গাড়ি ঢুকে গেছে, মালের মাল বেচাও শুরু হয়ে গেছে দোকান থেকে। আমি ভাবলাম না, এবার তো যারা ওয়েট করে আছে তাদের জন্য ভিডিও দিতেই হবে। তাই জন্য আজকে আমি একদম 590 টাকা থেকে 850 অব্দি রেঞ্জ দেখিয়ে দেবো তোমাদের পুজো কালেকশনের। প্রচুর কালেকশন নিয়ে বসেছি। যারা দোকানে আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। সোম থেকে রবি প্রতিদিন দোকান খোলা থাকে 11:30 থেকে 7টা অবধি। আর আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকান দেখা যায় একদম পাশেই, জাস্ট সেন্ট মেরি স্কুলের অপোজিটে খাদিমের গলিতেই দোকান। চলো আর কথা বাড়াবো না, এমনি আমার গলা ভেঙে গেছে কথা বলতে বলতে। তো শুরু করি প্রোডাক্ট দেখানো। প্রাইস যাবে 590, দেখে নাও প্রাইস যাচ্ছে 590। পুরোটা এখানে কাঠদানা আর মিরার ওয়ার্কের কাজ যাচ্ছে। এই থাকছে কুর্তিটা, এই থাকছে পেন্সিল প্যান্ট, এই থাকছে দুপাট্টা। প্রাইস থাকবে 590 টাকা, 590। দেখে নাও, এই থাকছে পুরো দুপাট্টায় ডিজিটাল প্রিন্টে, ঠিক আছে। চারটে কালার পাচ্ছ, এই যে pink colour, peach colour, yellow colour আর তুতে কালার, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ। সরিয়ে দিলাম। এবার একটা দেখাচ্ছি, দেখে নাও, সাইজ থাকবে M, L, XL, double XL। Price থাকবে সেম 590। হোয়াইটের ওপর যাচ্ছে পুরোটা, দেখো এই যেরকম কাঠদানা ওয়ার্কের কাজের ওপর যাচ্ছে, ঠিক আছে। এই থাকছে কুর্তিটা, এর সাথে থাকছে পেন্সিল প্যান্ট, এর সাথে থাকছে কিন্তু দারুণ একটা মারাত্মক ডিজাইনের অর্গানজা দুপাট্টা। 590, সেম দাম 590, ঠিক আছে। M, L, XL, double XL। আশা করি এই 590 টাকায় কলকাতার মধ্যে এইরকম প্রোডাক্ট পাওয়া খুব চাপ আছে, তাই জন্য একবার বলবো সব জায়গায় ঘুরে আসো, লাস্টে একবার জগন্নাথ ফ্যাশনে ভিজিট করো। প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের দাম, সবকিছু, ডিজাইন সবকিছু তোমরা বুঝতে পারবে। এইটা আরেকটা ডিজাইন দেখে নাও, পুরোটা মতি আর কাটদানা ওয়ার্কের কাজের ওপর যাচ্ছে। প্রাইস থাকবে সেম 590, সেম থাকবে 590। এই থাকছে এটারও অর্গানজা দুপাট্টা, দেখো এটাও সেম যাচ্ছে organza dupatta, 590, M, L, XL, double XL, চারটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ, 590। এটাও সরালাম। এটাও একটা দেখে নাও 590, এটার সাইজ থাকবে এল এক্সেল এ, ঠিক আছে, 590। এই যাচ্ছে ডিজাইন, দেখো এই যাচ্ছে ডিজাইন। আমরা এই কমা রেঞ্জটার আইটেম রাখছি বলে এটা নয় যে আমাদের কাছে 1200, 1500, 2000, 2500-এর প্রোডাক্ট নেই, সেই প্রোডাক্টও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, বাট এটা খুব ভাইরাল পিস, তাই জন্য তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। 590, সেম 590, দেখে নাও 590। কালার অপশন পাচ্ছ লাল, নীল, কালো, বটল গ্রিন, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ, প্রাইস 590। এবার দেখাচ্ছি, প্রাইস থাকবে 810। আমি সব রেঞ্জ মিশিয়ে দেখাচ্ছি, হ্যাঁ। পুরোটা কাটদানা ওয়ার্কের কাজ যাচ্ছে, হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে, হ্যান্ড ওয়ার্কের কাজ যাচ্ছে। এই থাকছে প্যান্ট, এই থাকছে অর্গানজার ডিজিটাল দুপাট্টা, ঠিক আছে। 810, M L XL double XL, চারটে করে সাইজ অপশন দিয়ে পেয়ে যাবে, ঠিক আছে, চারটে করে সাইজ অপশন দিয়ে পেয়ে যাচ্ছে। চলো এটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও সাইজ দেখো 5XL অব্দি, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 780 টাকা। এটা সাইজ থাকছে, আমি বলে দিচ্ছি তোমাদের 46, 48, 50, 52 অব্দি, ঠিক আছে। 46, 48, 50, 52 অব্দি সাইজ পাচ্ছ। এই যাচ্ছে পুরোটা কাটদানা, পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজ, 46, 48, 50, 52, চারটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ, ঠিক আছে। দেখে নাও ওড়না, 780, 780, সরালাম। প্রাইস থাকবে 820, 820, 820। পুরোটা কাটদানা ওয়ার্কের কাজের ওপর যাচ্ছে, পুরোটা কাটদানা ওয়ার্কের কাজের ওপর যাচ্ছে। এই থাকছে প্যান্ট, পুরো বেনারসির কাজ করা, পুরো উইভিং এ যাচ্ছে দুপাট্টা, পুরো উইভিং এ যাচ্ছে দুপাট্টা। প্রাইস থাকবে 820, 820, M L XL double XL, M L XL double XL। এটাও যাচ্ছে, আচ্ছা এটা চারটে কালার অপশন দিয়ে পাবে, ঠিক আছে, এটা চারটে কালার অপশন দিয়ে পাবে। এটা সাইজ থাকছে এল সাইজ, এল, ঠিক আছে। পুরোটা মিরার আর কাটদানা ওয়ার্কের কাজ যাচ্ছে। এই থাকছে কন্ট্রাস্টে প্যান্ট, এই থাকছে কিন্তু দুপাট্টা, দেখে নাও, এই থাকছে দুপাট্টা। এল সাইজ, চারটে কালার, হলুদ কালার পাচ্ছ, ওয়াইন কালার পাচ্ছ, টিল ব্লু কালার পাচ্ছ, আর বটল গ্রিন কালার পাচ্ছ। প্রাইস থাকবে 850, 850। সরিয়ে দিলাম, এটা দেখাই। প্রাইস থাকবে 810, M L XL double XL, M L XL double XL। পুরোটা ভরা কাজের ওপর যাচ্ছে, অল ওভার বডিতেও কাজ যাচ্ছে। ওড়না, এই সরি প্যান্ট, আর এই যে যাচ্ছে দুপাট্টা, দেখে নাও, M L XL double XL। সরিয়ে দিলাম। এটাও থাকছে M L XL double XL, দেখে নাও, M L XL double XL। Price থাকবে 770, 770, M L XL double XL, price থাকবে 770। সরালাম।
M L XL double XL, এটা দেখে নাও, এটা যাচ্ছে M L XL double XL। দেখো হাতাতেও জারি ওয়ার্ক, পুরো এখানে কাজ যাচ্ছে কাটদানার মতি ওয়ার্কের। এই থাকছে প্যান্ট, বেনারসি দুপাট্টা, দেখো পুরো বেনারসি দুপাট্টা দিয়ে পাচ্ছ। M L XL double XL, সরিয়ে দিলাম। প্রাইস থাকবে 850, 850, 850। এটাও দেখে নাও, আমি সব রকমই রেঞ্জ দেখাবো। এ দেখে নাও, পুরোটা ভি কাট যাচ্ছে, এই মানে ভি কাটের ডিজাইন যাচ্ছে, বাট গোল গলা যাচ্ছে। এটা কি দারুণ ডিজাইনটা দেখো, সব কিন্তু ব্র্যান্ডেডে যাচ্ছে, হ্যাঁ? সব কিন্তু ব্র্যান্ডেডে যাচ্ছে। এই থাকছে কুর্তি টপ, মানে কুর্তিটা, এই থাকছে প্যান্ট, এই থাকছে দুপাট্টা, ঠিক আছে? সরিয়ে দিলাম। M L XL double XL, 850, 850। এটাও যাচ্ছে 850, দেখো এটাও যাচ্ছে 850। M L XL double XL, M L XL double XL। Pant, দুপাট্টাটা দেখো, অনেক বড় দুপাট্টা, অনেক বড়। M L XL double XL, 810, 810, 810, ঠিক আছে? পুরো ওয়ার্ক করা, পুরো ওয়ার্ক, পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ। প্যান্ট, দুপাট্টা, 810, M L XL double XL। M L না, এটা হচ্ছে 46, 48, 50, 46, 48, 50, তিনটে সাইজ অপশন, 46, 48, 50, দেখে নাও, 46, 48, 50, 46, 48, 50। এই থাকছে কুর্তিটা, এই থাকছে প্যান্ট, এই থাকবে দুপাট্টা। দুপাট্টা পুরো ইন্টারলক করা থাকবে, দেখো 46, 48, 50, ঠিক আছে? প্রাইস থাকবে 820, 820। চলো এবার একটা দেখাচ্ছি dark maroon colour, just colour কম্বিনেশনটা দেখো, ডুয়েল টোনে যাচ্ছে ডার্ক মেরুনে, পুরোটা কাটদানা ওয়ার্কের কাজ। এর সাথে যাচ্ছে ডিজিটালের এই যে dupatta, Banarasi dupatta with pencil pant. Price থাকবে 850, M L XL double XL, চারটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ।
এবার যেটা দেখাচ্ছি প্রাইস থাকবে 750, 750। দেখে নাও, এই থাকছে পুরো ডিজাইনটা, এই থাকছে পুরো ডিজাইনটা, অল ওভার বডিতে কাজ পেয়ে যাচ্ছ। এর সাথে থাকছে পেন্সিল প্যান্ট, এর সাথে থাকছে কিন্তু, এর সাথে থাকছে ডিজিটাল দুপাট্টা, পুরো organza digital dupatta, M L XL double XL, চারটে সাইজ অপশন দিয়ে পাবে, 750। চলো এবার একটা দেখাচ্ছি, প্রাইস থাকবে 780, 46, 48, 50, 52, 48, 50, দূর 46, 48, 50, 46, 48, 50। এই যে দেখে নাও, 5XL, 50 body খুলেছি আমি, এটা 50 বডি খুলেছি, মারাত্মক দেখতে। প্রাইস থাকবে 780। এই ডিজাইনটা ভিতরে কিন্তু লাইনিং করা আছে, জাস্ট ডিজাইন করা, ভিতরে লাইনিং করা আছে। হাতাতেও কিন্তু এই ডিজাইনটা যাবে, নিচেও পুরো এরকম মানে কাটিং করে কাজ করা যাচ্ছে। এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট, প্যান্টের পায়ে কাজ যাচ্ছে। এর সাথে যাচ্ছে একটা অর্গানজা দুপাট্টা, দেখো কাটওয়ার্ক করা যাচ্ছে, পুরো কাটওয়ার্ক করা অর্গানজা দুপাট্টা যাচ্ছে, ঠিক আছে। 46, 48, 50। পিঙ্ক কালার পাবে, কি কি পাচ্ছ? হলুদ, পিঙ্ক, হলুদ, নীল, সব কালার কম্বিনেশন করে পেয়ে যাচ্ছ। 780 সরালাম। চলো এবার দেখাচ্ছি আর একটা, প্রাইস থাকবে এটা 710, 710, M L XL double XL, M L XL double XL। দেখে নাও, এই যে প্যান্ট, এই যে ডিজিটাল প্রিন্টের ওড়না দিয়ে পাচ্ছ, ঠিক আছে। সরালাম, M L XL double XL, চারটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ। সরাচ্ছি, চল এটা দেখে নাও, প্রাইস থাকবে 820, 820, প্রাইস থাকবে 820, 46, 48, 50, 46, 48, 50। এই যাচ্ছে ডিজাইন। একটা তোমাদেরকে কথা বলে দিচ্ছি, ধরো শুধুই মাত্র যদি এই বড় সাইজ বুক করো তাহলে কিন্তু আমরা দিতে পারবো না। বড় সাইজও যেরকম নিতে হবে, M2 XXL এর মালও কিন্তু সেরকম নিতে হবে। কেউ ধরো 10টা বড় সাইজই বুক করলে তাহলে কিন্তু দিতে পারবো না, কারণ 90% কাস্টমার বড় ছোট মিশিয়ে নেবে। তো শুধু যদি কাউকে আমরা বড় দিয়ে দিই, তো যারা সবাই মিশিয়ে নিচ্ছে তারা তো মাল পাবে না। তো ওই জন্য মিশিয়েই নিতে হবে। ধরো মানে 46, 48-এর 50-এর 4টে বান্ডিল নিলে, M L XL double XL এর 3টে বান্ডিল নিলে, এরকম মিশিয়ে কিন্তু নিতে হবে। শুধু বড় সাইজ চাইলে কিন্তু দিতে পারবো না, ঠিক আছে। এই যাচ্ছে পুরো কাটদানা ওয়ার্কের কাজ, এই যাচ্ছে ওড়না, 46, 48, 50, তিনটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ। প্রাইস থাকবে এটার 820, 820 টাকা, 820। সরালাম। চলো এবার দেখিয়ে দিচ্ছি এটা M L XL double XL, M L XL double XL। দেখে নাও, পুরোটা এখানে ওয়ার্ক করা যাচ্ছে, পুরোটা ওয়ার্ক করা যাচ্ছে, অল ওভার বডিতে কাজ যাচ্ছে, পেন্সিল প্যান্ট যাচ্ছে, উইথ দুপাট্টা যাচ্ছে, দেখো with dupatta. M L XL double XL 820, M L XL double XL 820। সরিয়ে দিলাম।
46, 48, 50, 46, 48, 50, 52। এটা সাইজ আছে 46, 48, 50, 52 অব্দি যাচ্ছে। 46, 48, 50, 52, দেখে নাও, 46, 48, 50, 52। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা, কি মারাত্মক দেখতে দেখো। 46, 48, 50, 52, পুরো ওয়ার্ক করা, পুরো ওয়ার্ক করা। 780, 780 টাকা। 850, 850, M L XL double XL, রোমানে যাচ্ছে, পুরো কাঠদানা ভরা কাজের ওপর যাচ্ছে, ভরা কাজের ওপর যাচ্ছে। 850, M L XL double XL, দেখো M L XL double XL, ঠিক আছে, সরিয়ে দিলাম। প্রাইস থাকবে 820, প্রাইস থাকবে 820। সাইজ থাকছে 46, 48, 50, 52, 46, 48, 50, 52। Just colour combination দেখো বস, দেখো ডিজাইন দেখো, 46, 48, 50, 52 অব্দি পেয়ে যাবে, ঠিক আছে। এই যাচ্ছে ওয়ার্ক, পুরো সিকোয়েন্স স্টিচ করে করে বসানো, পুরো সিকোয়েন্স স্টিচ করে করে বসানো, ঠিক আছে। আমি একটা দেখে নিই, sorry, L XL double XL triple XL, হ্যাঁ L XL double XL triple XL, 40, 42, 44, 46 chest size অব্দি available, 40, 42, 44, 46 chest size অব্দি অ্যাভেলেবেল। চলো এটা দেখিয়ে দিচ্ছি 590, 590, L XL, M L XL double XL, M L XL double XL size option, ঠিক আছে। M L XL double XL, কাঠদানা ওয়ার্কের কাজ যাচ্ছে, M L XL double XL, M L XL double XL, ঠিক আছে, 590। এটাও যাচ্ছে 590, দেখো ওরা দেখে নাও, M L XL double XL 590, M L XL double XL, V কাটে কাটদানা 590, 590। ওড়না দেখো, দেখো M L XL double XL 590, ঠিক আছে। এইগুলো নিয়ে মানে কোনো কথা হবে না, আসছে 100 পিস 200 পিস চোখের নিমেষে উড়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না। 780 প্রাইস যাচ্ছে 780, M L XL double XL, M L XL double XL, পুরো কাঠদানা ওয়ার্কের কাজ, পুরো কাঠদানা ওয়ার্কের কাজ। এই থাকছে প্যান্ট, পুরোটা এই যে বেনারসি দুপাট্টা, পুরো বেনারসি দুপাট্টা, ঠিক আছে, সরিয়ে দিলাম। M L XL double XL, উফ কালারটা শুধু দেখো, কালারটা শুধু দেখো, পুরো ইংলিশ কালার চার্টে পাচ্ছ। 820, 820 প্রাইস যাচ্ছে 820 টাকা। M L XL double XL, M L XL double XL, কন্ট্রাস্টে pant, পুরো ডিজিটালে দুপাট্টা, M L XL double XL, সরিয়ে দিলাম।
46, 48, 50, 46, 48, 50, 46, 48, 50। দেখে নাও কাটদানা ওয়ার্কের কাজ যাচ্ছে, 46, 48, 50, কাটদানা ওয়ার্কের কাজ যাচ্ছে, প্যান্ট উইথ দুপাট্টা। দেখো 46, 48, 50, ঠিক আছে, সরিয়ে দিলাম। একটা কালার চারটে করে সাইজ। এটা শুধু দেখো 860, 860 টাকা। এই কালারটা পাবে, তুতে কালার পাবে, হলুদ কালার পাবে, তাই তো, সব পিঙ্ক কালার পাবে, সব কালার মিশিয়ে পাচ্ছ। M L XL double XL। কি দেখতে শুধু দেখো। এই যাচ্ছে পুরো ভি কাটে জারি আর জারদৌসি ওয়ার্কের কাজ, এর সাথে পাচ্ছ প্যান্ট, এর ওড়নাটা দেখো, ঠিক আছে, এই যাচ্ছে এর ওড়না। M L XL double XL, price যাচ্ছে 860। সব থেকে হাইয়েস্ট প্রাইস এটাই দেখালাম আমি, 860। সরালাম, এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে 850। দেখাচ্ছি একটা পুরো বডিতে দেখে নাও ছোট্ট ছোট্ট সিকোয়েন্সের ওয়ার্কের কাজ, পুরোটা বুকে এবং গলায় কাটদানা ওয়ার্কের কাজ যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে পুরো ডিজিটাল অর্গানজা দুপাট্টা। প্রাইস থাকবে 850, সাইজ থাকবে এক্সেল, চারটে কালার, পেস্তা গ্রিন কালার, ল্যাভেন্ডার কালার, তুতে colour, off white colour, mix আপে যাচ্ছে কালার কম্বিনেশন, ঠিক আছে। প্রাইস থাকছে 850। চলো আর একটা পিস দিয়ে শেষ করবো, একটা ধামাকেদার পিস দিয়ে শেষ করবো, ঠিক আছে। প্রাইস থাকবে 850, প্রাইস থাকবে 850, টিস্যুর ওপর যাচ্ছে, ঠিক আছে। দেখে নাও পুরো অল ওভার বডিতে কিন্তু এটা সেলফ ওয়ার্ক যাচ্ছে, বোঝা যাচ্ছে আশা করি। এই যাচ্ছে পুরো গলার কাছের কাজ, হাতের কাজ, দামানে কাজ, এর সাথে যাচ্ছে কিন্তু এই যে পুরো একটা বেনারসি দুপাট্টা, জাস্ট দেখো ডিজাইন। এর সাথে যাবে কিন্তু প্যান্ট, ঠিক আছে, এর সাথে যাচ্ছে প্যান্ট, প্যান্টের পায়েও কাজ যাচ্ছে। 850, M L XL double XL। চলো আর বাড়াবো না ভিডিওটা, যারা আসতে পারবে চলে আসো, প্রচুর কালেকশন রয়েছে, আমি জাস্ট ঝলক দেখালাম। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। আমাদের দোকান হচ্ছে একদম দমদম জংশন, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমাকে একটা কল করে নেবে। স্টেশন থেকে আমাদের দোকানের গলি দেখা যায় একদম পাশে। সোম থেকে রবি প্রতিদিন দোকান খোলা থাকে 11:30 থেকে 7টা। টাটা।